দেশে আমার বাড়িতে আজকে হবে কীর্তন। বোনের রেজাল্ট দিয়েছে, তো রেজাল্ট ভালো হওয়ার কারণে ঠাম্মি কীর্তন রেখেছিল। বেশি লোকজন বলেনি, যারা কীর্তনিয়া তারাই এসেছিলেন। তো সেখানে তো মহাপ্রভুর জন্য বিভিন্ন রকমের প্রসাদ প্রস্তুত করা হয়েছে। তো আমি ভাবলাম সেই প্রসাদ তো আমি পাবো না, তাই আমি বাড়িতে একটু মিষ্টি বানিয়ে নিই, বানাবো একটু প্যাড়া। তার জন্য লাগছে হাফ কাপ গরুর দুধ, ফুল ফ্যাট মিল্ক নেবেন অবশ্যই। আর যেই কাপের হাফ কাপ গরুর দুধ নেবেন ঠিক তারও অর্ধেক নেবেন, মানে দুধেরও অর্ধেক নেবেন চিনি। চিনিটা আমি এলাচ দিয়ে ব্লেন্ডারে ঘুরিয়ে নিয়েছি, অবশ্যই গুঁড়ো চিনি ইউজ করবেন। আর সেই কাপেরই এক কাপ নেবেন গুঁড়ো দুধ। তো প্রথমে কড়াইয়ে লিকুইড দুধটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখবেন যতক্ষণ না ফুটে দুধটা এরও অর্ধেক হচ্ছে ততক্ষণ খুব ভালোভাবে দুধটাকে ফুটিয়ে নেবেন। আর এখানে আমি অ্যাড করব স্যাফরন। স্যাফরনটা অবশ্যই অপশনাল, না ব্যবহার করলেও কোনো ক্ষতি নেই। স্যাফরন আমার কাছে ছিল, আর ব্যবহার করলে একটা সুন্দর গন্ধ আসবে আর একটা রঙও আসবে সুন্দর, যে কারণে আমি স্যাফরনটা ব্যবহার করলাম। যদিও আমি যেহেতু ব্রাউন সুগার ইউজ করেছি সে কারণে কিন্তু একটা হলদে বা একটা লালচে রং যেটা প্যারার হয় সেই রঙটা কিন্তু এমনিই আসবে। তো দুধটা এখন ভালো করে ফুটিয়ে নিয়ে আমি চিনিটা অ্যাড করলাম। যদিও আমার মনে হচ্ছে পুরো চিনি লাগবে না, তাই আমি ওখান থেকেও আবার অর্ধেকটা চিনি ব্যবহার করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি এখানে ব্যবহার করতে পারেন। আর এখানটাতে আমি সামান্য একটু লবণ দিয়েছিলাম, ওই এক চিমটি মতো। যে কোনো মিষ্টি জিনিসে একটু নুন অ্যাড করলে খাবারের স্বাদটা আরও বৃদ্ধি পায়। তো এখন খুব ভালোভাবে আমি চিনিটা মিশিয়ে নিচ্ছি, যাতে করে চিনিটা দুধের সাথে ভীষণ ভালোভাবে মিশে যায় আর যে চিনির জলজলা ভাবটা সেটা যাতে না থাকে। চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি কিন্তু গুঁড়ো দুধটাকেও অ্যাড করে দেবো। তবে গুঁড়ো দুধটা অ্যাড করার সময় খেয়াল রাখবেন, এক হাত দিয়ে গুঁড়ো দুধ না ঢাললে আর এক হাত দিয়ে অনবরত দুধটাকে নাড়তে থাকবেন, যাতে কোনো দলা না পেকে যায়। তাহলে কিন্তু বিষয়টা বেশ ভালোই হবে খেতে। তো এখন আমি গুঁড়ো দুধটাকে অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে ফটাফট করে মিশিয়ে নেব, যাতে করে কোনো দলা না বাঁধে। এটা যতক্ষণ দেখব যে একটা কাই তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এটাকে নাড়িয়ে নেব। একটা কাই মতো তৈরি হলে আমি দিয়ে দেবো এক চামচ মতো ঘি। ঘিটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নামিয়ে নিয়েছি। আর এটা একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নেব, যাতে করে সমস্ত বিষয়টা একসাথে মিশে যায়। তারপরে প্যারার মতো বা লম্বা লম্বা করে যে কোনো যেমন ইচ্ছা আপনাদের যেমন মনে চায় শেপ দিয়ে নিলেই রেডি হয়ে যাবে পুরো দক্ষিণেশ্বরের মতো প্যারা। খেতে কিন্তু দারুণ হয়, যে কোনো পুজোতেও বানাতে পারেন।
এর সাথেই আমি।
জুড়ে দেবো আমাদের বাড়ির আজকের কীর্তনের অনুষ্ঠানটা।